আমারে বিয়ে করছে 13/7/2025।
বিয়ে করার পরে আপনাকে বিয়ে করছে কোথা থেকে?
বিয়ে করছে আগস্টের 7, 13/7/2025। উনি ওইখানে
আপনাদের বিয়েটা হয়েছে কোথায়?
ঠিক হয়েছে ঘটকের মাধ্যমে একদিনে, শুধু একদিন। ঘটকেরে বলছে, আমার বউ মারা গেছে, দুই ছেলে একটা মেয়ে। ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি হচ্ছে রাজশাহী, কিন্তু ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী। এখানে মেটকা, শ্যামপুর মেটকা থাকে, শ্যামপুর বাজার, হেমায়েতপুর থাকে। উনি আমারে বিয়ে করে 2 লক্ষ টাকার ফার্নিচার নিয়ে এসছে এবং উনি প্রতারক এবং মিথ্যা কথা। উনি আমারে বলছে মাদ্রাসা আছে, দোতলা দিবে, জায়গা দিবে, ওনার তিনটে বাড়ি আছে। উনি আবার বলছে যে আমি কারি, আপনার বউ কোথায়? বলছে আমার বউ মারা গেছে, আমার বউ মারা গেছে। আমি বলছি যে আপনার বউ মারা গেছে, ঠিক আছে, সত্যি? ঘটক বলছে হ। তো আমারে কি দিবে? বলছে যে তোমার 5 লাখ টাকা কামি এবং বাড়ি সহ মাদ্রাসা সহ দোতলা তোমার নামে থাকবে সারা বছর। এরপরে ওইখানে আমি বিয়ে নেটওয়ারিতে বিয়ে করার পরে উনি আসি দেখি ওই ঘরের ভিতরে দুইটা অবিবাহিত নারী। সমাজেরা বলে, "আপনি কেন আসছেন?" আমি কই, "কেন?" কয়, "আপনি 6 নাম্বার তার বউ, আপনাদের সকালবেলা ছাড়ে দিবে, দুপুরে আরেকটা আনবে, দুপুরে একটা ছাড়বে, বিকেলে আরেকটা আনবে, শুধু এগুলো দেখবেন, এটা মাদ্রাসা না।"
ওই স্পটটা কোথায়? আপনাকে বিয়ে করছে কোন স্থান থেকে, আপনাকে আনছে কোন স্থান?
আনছে, আমারে বিবাহ করছে সাইদাবাদ থেকে আনছে এবং ওই মাদ্রাসার ভিতরে ঢুকাইছে। মাদ্রাসার ভিতরে ঢুকানোর পর
বিয়েটা কোন জায়গায় হয়েছে?
বিয়েটা না, বিয়েটা হচ্ছে মিরপুর 1 নাম্বার নান্না নেটওয়ার্ক।
গ্রামে না
মিরপুর 1 নাম্বার নান্না নেটওয়ার্ক।
থেকে বিয়ে করে আপনাকে নিয়ে গেছে কোথায়?
কোথায়? মাদ্রাসার ভিতরে।
মাদ্রাসায়। কত সালে?
13/7/2025।
2025 সালে।
জি।
তাহলে 13/7/2025 সালে এই পর্যন্ত সময় হচ্ছে যে 5 মাস।
ওনার মাদ্রাসা দেখি।
5 মাস। আপনার বিয়ের বয়স 5 মাস।
হ্যাঁ, 5 মাস বাদ দেন না, 3 মাস ধরেন।
3 মাস। এর আগে কি আপনার কোনো বিয়ে শাদী হয়েছে?
না, আমার যেটা বিয়ে হয়েছিল সেটা আমার মা বাবা দিছে, সেটা 3 বছর 3 মাস আমার স্বামী ডিভোর্স চিটিং গেছে। ওই ছেলেকে ডিভোর্স দিয়ে আমি 3 বছর স্বামী ছাড়া ছিলাম। এই ঘটকের মাধ্যমে আমারে বলছে বউ মারা যায় কই, আমি তার মাদ্রাসার ভিতরে আসি দেখি চাইরটা অবিবাহিত নারী তালাকনামার কাগজ পাইছি। উনি সমাজেরা বলে আপনারা সকালে ছাড়বে, উনার ব্যবসা এটা। উনি নারীদেরকে আনি আনি দেখি যে কোনো মাদ্রাসার কিছু নাই। উনি রাইতে কি করে নারীদের সাথে
ওই মাদ্রাসাটা কোথায়?
মাদ্রাসাটা হচ্ছে শ্যামপুর বাজার মেক্কা। উনি ব্যাংক টাউন থেকে লক্ষ লক্ষ টাকা আর সকল আমাদের যত এতিমখানার নাম দিয়ে নাম দিয়ে পুরুষদেরকে মহিলাদেরকে ইউটিউবে ছাড়ি টাকা কামায়, তিনটা বাড়ির মালিক হয়েছে। ওই মাদ্রাসাটার কোনো নাম নাই, ওই মাদ্রাসার ইসলামের কোনো খরিদ নাই। উনি হাতের মধ্যে রাত হলে আনার ঘর আছে, ওনার বাথরুমে তিনটা করে দরজা এবং আমার বাসার ভিতরে চারটে করে দরজা। আমারে বিবাহ করে আনে, ওই রাতের থেকে উনি মারতে মারতে তালা লাগাই দেয়। সকালবেলা যাইতে চারটে তালা মারে, বিকেলবেলা রাত্রে আসি চারটে তালা মারে। যখন আমি ওই নারীগুলোর কথা বলি তখন সে আমার তালাকনামা।
একটা করে নটোয়ারি দি ধরাই দেয়। নটোয়ারি দি ধরাই দি বলে, "তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি 10,000 টাকা নিয়ে তোমার দ্বারা হবে না।" এবার উনি দেখি যে সাতটা পাউডারের ডিব্বা আয়নার ঘরে। উনি আওয়ামী লীগের নেতা, চেয়ারম্যান। উনি বৈজ্ঞানিক, হাতের মধ্যে কোরআন শিক্ষা লেখি নারীদেরকে, সুন্দর নারীদেরকে আনি দুই দিন দুই দিন করে ইউজ করে ছাড়িয়ে দেয় এবং ছাড়ার পরে ওই নারীগুলো আবার টিচার হিসেবে ঢুকায়। কিন্তু ওইখানে কোনো ছাত্র নাই, ওইখানে শুধু মানুষের বেডিদের সাথে 3000 মহিলার লগে কথা বলে, 300টা ডায়েরি আছে এবং তার প্রমাণ যখন বিবাহ করে কাউরে শুনে না, আর যখন ছাড়ার সময় তখন ওই আজিজ মহাজনের মাধ্যমে 4000, 20,000 করে অভিযোগ করে ছাড়িয়ে দেয়। ওই লোকটার নাম কারি আব্দুল মুনির। বর্তমানে উনি এখন আমারও ছেড়ে দিছে। আমারে ছাড়ার পরে এই আজকে 5 দিনে ব্যাংক টাউনের মধ্যে তার ছেলের হালিকে বিয়ে করার সময় তাড়াতাড়ি আমি চলে গেছি। চলে যাওয়ার পরে উনি আমাদের ওইখানে তার ছেলেরা রাতের 12টা বাজে পাঠাইছে মাদ্রাসার ভিতরে আমারে বিয়ে করার জন্য। আমি তারে জমি, ওনার মাদ্রাসা না, এটা আরেকজনের মাদ্রাসা, তাও উনি প্রতারক, এটা মিথ্যাবাদী, ওনার কোনো কিছু নাই ওইখানে, মাদ্রাসার কোনো নাম নাই। তাহলে আমরা নারীরা এত খারাপ হয়ে আজকে আমাদের ইসলাম সমাজকে কেন এই পুরুষটা এত খারাপ কেন করে দুদিন বাদে বাদে এখানে ইউজ করে? এই ধরনের ভণ্ডদের আমরা কি চাই? মৃত্যুদণ্ড আদেশ চাই। কারণ আমি একটা নারী, আরেকটা নারী খারাপই কেন করবো?